রহম সারা বাঁচা বড় দায় প্রতিদিন প্রতিখানে জড়িয়ে রাখ গো আমায় শত শত ভুল মাফ করে দা শত শত ভুল মাফ করে দাও জানা কি জানা আমি তো গোলাম গো অন্য কারো না আমি তো মারি গো অন্য কারো না ملیم الغائب تومی ملک ربنا اللہ هو اللہ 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 مسلمان بھائی رہا آمار আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি আল্লাহ পাক রবুলালামিন কোরানুল কারিমের সুরাতুল হিজুর নয় নম্বর আয়াতের ভিতরে বলেন ইন্না নাখনু নাজ্জাল নাজ্জিক রব ইন্না লাহু লাহা ফিজুর আল্লাহতবার বলা যায় না যখন মক্কার ভিতরের ভিতরে চতুর্দিকে এই আওয়াজ চলতেছিল। মোহাম্মদের উপরে যেই কোরআন নামক জিনিসটা নাজিল হচ্ছে এটা কি আসলে আল্লাহ তালার কিতাব নাকি মুহাম্মাদের বানানো কিতাব ও মুসলমান এইভাবে চতুর্দিকে যখন এই আলোচনা চলতেছিল সমালোচনা চলতেছিল মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বড় পেশানের ভিতরে আছেন কি করা যায় কি করা যায় আমার কোরআন এইটা তো আমার বাণী না এটা আল্লাহ তালার বাণী কথা বলেন ঠিক না বা ঠিক মুসলমান ভাইরা আমার এইভাবে যখন পয়গম্বর পেরেশানে পড়ে গেলেন এখন মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করে দিলেন ইন্না নাহনু নাজ্জালনা যিকরা ওয়া ইন্না লাহা ফিজু শুধুমাত্র মাত্র আমি আল্লাহ তালার নাজিল কিত কিতাব আমি নাজিল করেছি অন্য কেউ নাজিল করে নাই এর ভিতরে এক ফোটা সন্দেহ নাই এই কথার এই প্রমাণ দিয়েছেন আল্লাহ পাকবুল আলমিন সুরাতুল বাকার প্রথম আয়াতের ভিতরে ঠিক না বা ঠিক বলেন আল্লাহ বলেন আলিফলা তা মুলা আর আইবাফি হুদা আকবার বলেন আল্লাহ বলেন আমি যে কোরআনুল কারিম নাজিল করে দিলাম এর ভিতরে কোনো সন্দেহ নাই কোনো ভুলের আশঙ্কা নাই শুধুমাত্র এই কোরআনুল কারিমকে আমি পাঠায় দিলাম মানুষের হেদায়েতের জন্য সুবহানাল্লাহ ও মুসলমান কথায় কথা আসে না বলে পারি না এই কোরআনুল কে যদি আপনি হেফজ করেন সিনার ভিতরে যদি জায়গা করে দেন এই কোরআন আপনাকে হেফাজত করবে এই কোরআন আপনাকে হেদায়ত দিবে এই কোরআন শুধু আপনাকেই হেফাজত করার দায়িত্ব পালন করে না এই কোরআনুল কারিম যারা এই কুরআনুল কারীমের বাণী শ্রবণ করবে তারা পর্যন্ত হেদায়েত পেয়ে যায় মুসলমান ভাইরা আমার শুধু তাই না এই কুরআনুল কারীমকে আল্লাহ পাক রব্বুল বলেন এই কুরআনুল কারীমকে পৃথিবীর কোনো মানুষ যদি ধ্বংস করতে চায় এই কুরআনুল কারীমকে যদি কোনো ব্যক্তি পড়ায় দিতে চায় পড়ায়া একদম মানুষের ভিতর থেকে শেষ করে দিতে চায় আমি আল্লাহ এর হেফাজতের দায়িত্ব নিয়েছি কোশ্চিন কালে কোনো দিন একে পড়াইতে পারবে না যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় বইয়ের দোকান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কর আল্লাহু আকবার করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনেরতে আছে বিশ্ব ভরা করবে আগুনের বিশ্ব ভরা তারা সাফায়ে আসমানি গ্রন্থ তারা সাফায়ে আসমানি গ্রন্থ বাঁচাবে ইসলামের মান তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কর আন চিল্লা বলেন মার মুসলমান ভাইরা রে আমার কথাগুলি খুব ভালো করে বুঝবেন কথায় কথা আসে না বলে পারি না উনিশশো সাল থেকে উনিশশো সাল পর্যন্ত আফগানিস্তান এবং রাশিয়ার ভিতরে একটা যুদ্ধ হয়েছে মুরব্বীরা বলতে পারবে ঠিক না ব্যাঠিক বলেন আফগানিস্তান বার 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 যুদ্ধে বিধ্বস্ত একটা দেশ কারণ সেই দেশের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট মুসলমান আছে ঠিক না ব্যাঠিক বলেন ও মুসলমান যতদিন পৃথিবী থাকবে যতদিন মুসলমান থাকবে পৃথিবীর ভিতরে ততদিন পর্যন্ত ততদিন পর্যন্ত সংগ্রাম আর জিহাদ করে মুসলমানদের বাঁচতে হবে ঠিক না বে ঠিক বলে কোনদিন যদি আমাদের জিহাদ করতে হয় দিন যদি আমাদেরকে আল্লাহ তালার কোরআনের জন্য জিহাদ করতে হয় দিন যদি হাদিসকে বাঁচানোর জন্য পায়গম্বারের ইজ্জতকে রক্ষা করার জন্য জিহাদ করতে হয় আমরাও রাজি আছি কথা বলেন ঠিক কিনা মুসলমান ভাইরা আমার কথাগুলি খুব ভালো করে বুঝবেন সেই আফগানিস্তানের যুদ্ধের কথা এই আয়াতের তাফসিরের ভিতরে এক মুফাসসির তুলে ধরেছেন ঘটনা আকারে যদিও সেটা পয়গম্বরের যুগের না কিন্তু হাসিয়ার ভিতর দিয়ে এগুলো তুলে ধরা হয় যারা কোরআনের তাফসির পড়েছে কোরআন বোঝে তারা জানে ও মুসলমান মুফাসসির তুলে ধরলেন আফগানিস্তানের যখন যুদ্ধ চলতেছিল শত্রুকে কি করবে শত্রুকে আঘাত করতে পারবে মারতে পারবে তাদেরকেই মারবে তারা ছোট্ট বাচ্চাদের মারবে না যারা অপ্রাপ্ত বয়স্ক তাদেরকে মারবে না আর যারা আমি মানুষ তাদেরকে মারা হবে না এবং বয়োজ্যেষ্ঠ যারা আশি বছরের উপরে বয়স তাদেরকেও মারা হবে না মুসলমান ভাইরা আমার কথাগুলি খুব ভালো করে বুঝবেন এইবার দেখা গেল ওই এলাকার ভিতরে যে এলাকায় মুসলমান আছে মানুষ আছে রাশিয়ার সৈন্য বাহিনীরা এসে রাত্রবেলা বেলা সার্চ করে যুদ্ধ করার মতো পুরুষ আছে তাদেরকে ধরে নিয়ে যায় আর যারা মহিলা মানুষ মানুষ অথবা যারা ছোট বাচ্চা তাদেরকে ছেড়ে দেয়। মানুষমান এইভাবে এই সংগ্রাম যখন চালু হয়ে গেল রাশিয়ার বাহিনী দ্বারা এইবার ছোট্ট এক বাচ্চা হাফেজ কোরআন আবদুর রহমান নামে এক বাচ্চা তার সাত থেকে আট বছর বয়স হয়েছে মাত্র তার মায়ের গর্বের ভিতরে আর সন্তান সম্ভাবনা কেবলমাত্র হয়তো এক দেড় মাস দুই মাসের ভিতরেই আবার সন্তান প্রসাব করবে এখন আব্দুর রহমানের বাবা চিন্তা করল আমার স্ত্রীও তো সন্তান সম্ভাবনা এখন সন্তান হওয়ার সময় আবার আমার ছোট্ট একটা বাচ্চা আব্দুর রহমান আমি বাড়ির বড় মানুষ বড় মেম্বার আমাকে যদি ধরে নিয়ে যায় আমার স্ত্রীর কি হবে আমার সন্তানের কি হবে সে চিন্তা করল আমার স্ত্রী আর সন্তানদেরকে নিয়ে আমি অন্য দেশে চলে যাই দিনের বেলায় আসে না শুধু বেলায় রাশিয়ার সৈন্যরা আসে এমন সময় যখন সন্ধ্যা ঘনিয়ে যাচ্ছে বাড়িঘর গোছায়া তালা মেরে যা কিছু প্রয়োজন কেবলমাত্র সেগুলো কিছু গুছায়া নিয়া যে রওনা করে দিল মরুভূমির পথ ধরে যাইতে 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 যখন সন্ধ্যার পরে ইশারের আগ দিয়া ইশারের আগ পর্যন্ত যাওয়ার পরে ক্লান্ত হয়ে গেল এমন সময় এক এলাকার ভিতরে গিয়া তারা একটা ছাউনি একটা কাফেলা তৈরি করার পরে সেখানে অবস্থান করবে এবার আব্দুর রহমানের বাবা টাকা খুঁজতেছে দেখি কিছু টাকা দিয়া খাবার কিনা আনা যায় কিনা কিন্তু কোমরের দিকে হাত দিয়া দেখে টাকার থলে টানা মুসলমান রে আমার মূল আলোচনায় যাব কিন্তু কোরআনুল করিম আমাদের কেমন হেফাজতকারী কোরআনুল কারিম আমাদের কেমন হেদায়তকারী কেমন হেদায়েতের বাণী এটা বোঝানো বুঝাইতে গিয়ে আমি আপনাদেরকে এই দিকে নিয়ে গেলাম ও মুসলমান খুব ভালো করে বুঝবেন এইবার যখন আব্দুর রহমানের বাবা কোমরে দেখে টাকার থলে নাই আগেকার যুগে মুরব্বীরা কাপড় দিয়ে সুন্দর করে টাকার থলে বানাইতো ঠিক না ঠিক বলেন তো ফিল হ্যাঁ মুরব্বী একটা আছে তো লোকমা দেয় মাঝে মাঝে কি বলেন মুসলমান ভাইরা আমার এইবার আব্দুর রহমানের আব্বাজান যখন দেখে আমার টাকার নাই আমার তফিলটা স্মরণ করে দেখে টাকার আমার বিছানার ঘরের ভিতরে এসেছি ও মুসলমান এইবার যখন তার বাবা রওনা করে দিবে আবার টাকা ছাড়া তো উপায় নাই কোনো উপায় নাই কিভাবে চলবো কোথায় যাব কি করে থাকবো আমার একমাত্র টাকাই হলো সম্বল সেই টাকাই তো রেখে আসলাম ঘরের ভিতরে রওনা করবে তাদেরকে রেখে অর্থাৎ স্ত্রী সন্তানকে রেখে রওনা করবে পরামর্শ করে স্ত্রীর সাথে ও আব্দুর রহমানের মা তুমি একটু অপেক্ষা করো আমি যাই দেখি তার টাকার তফিলটা নিয়ে আসি কিন্তু চিন্তা করে আমি যদি যাই নির্ঘাত নিশ্চিত আমি ওদের হাতে মারা পড়ব এবার আব্দুর রহমানের মা জিজ্ঞাসা করে আপনাকে প্রাণের স্বামী আমার আপনাকে যদি ধরে নিয়ে যায় আমরা কি করব আমাদের তো কোনো উপায় থাকবে না সুতরাং আমি যাই আমি গেলে তো ধরবে না মহিলা মানুষদের ধরা হয় না কিন্তু তার এত খারাপ লাগছিল নয় মাস সন্তান সম্ভাবনা মানুষ এত কোন যাবত হেটে এসেছে আবার কেমনে যাবে আবার আসতে হবে ঠিক না ঠিক বলেন এইভাবে তো গেলে আমি না মারলেও মারা যাইতে পারি এমন সম্ভাবনা আমার আছে ছোট্ট আব্দুর রহমান মা বাবার মুখে এমন চিন্তার ভাবার কথা শুনে পেরেশান হয়ে গেলেন আব্দুর রহমান ডাক দিয়া বলে আম্মা জানো গো আব্বা তাহলে একটা কথা আমি বলবো অনুমতি দেন কি কথা বাজান বলো দেখি বলে আব্বা গেলে মারা পড়বে আম্মা গেলে মারাই যাবে কিন্তু আমি আব্দুর রহমান তো এখনো ছোট আমাকে ধরবে না মুসলমান ভাইরা আমার আব্দুর রহমানের বাবা খুব চিন্তা করে বললেন ঠিক আছে বাবা তুমি কি যাইতে পারবা বলে হ্যাঁ আমি যাইতে পারবো আমার সঙ্গে যদি কোরআনুল কারিম থাকে আব্বা তাহলে আমার কোন ভয় নাই চিৎকার মেরে বলেন মার মুসলমান ভাইরা আমার সাহস দিয়ে রহমান রওনা যাইতে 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 ছোট্ট মানুষ যে পদ্মরে আসছিল যাইতে ছিল ও মুসলমান দিনটা ছিল শীতের দিন রাত্রিবেলায় কুয়াশাও পড়তেছে আব্দুর রহমান ঘরে যাওয়ার পরে তহফিলটাও নিয়েছে বুকের ভিতরে তার কোরানুল কারিম ঝুলানো ছোট্ট বাচ্চারা যখন মাদ্রাসার ছাত্ররা যায় সুন্দর করে ঝুলা যায় না এইভাবে আব্দুর রহমান টাকার তহফিলটা নিয়ে আবার রওনা না করলো বাবা মার কাছে যাবে কিন্তু কুয়াশা ঘন কুয়াশা চতুর্দিকে পচ্চা হারায় ফেললো ও মুসলমান কিছুক্ষণ যাওয়ার পরেই আব্দুর রহমান আর পথ খুঁজে পায় না যাইতে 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 এক জায়গায় পৌঁছে গেল যেই জায়গায় রাশিয়ার স্বর্ণ ঘাঁটি রাশিয়ার স্বর্ণ ঘাটির ভিতরে ঢুকে পড়লো আব্দুর রহমান এদিকে চতুর্দিকে দিকে আব্দুর রহমানকে ঘিরে ধরলো রাশিয়ার বাহিনীরা। কি ব্যাপার আমাদের এই আস্থানার ভিতরে কে ঢুকলো কে ঢুকলো সবাই তাকে গ্রেফতার করে সৈন্য বাহিনীর প্রধানের কাছে নিয়ে সামনে হাজির করা হলো প্রধান সৈন্য প্রধান দেখেই তো চমকে উঠেছে ভয় পেয়ে গেছে কাকে নিয়ে আসছো এবার সৈন্য বাহিনী ডাক দিয়া বলে এটা তো হয় আল বদর হতে পারে কারণ এ কত বড় সাহসী দেখেন আর যাওয়ার জায়গা পায় নাই আমাদের ভিতরে ঢুকে পড়েছে আবার বুকের ভিতরে কি যেন দেখা যায় হয়তো টাইম টাইম হবে হবে কি বোমের সিস্টেম দেখা যায় তো এটা কি টাইম বম নাকি দেখেন তো সার্চ করে মুসলমান ভাইরা আমার আব্দুর রহমানের অন্তরের ভিতরে কোনোই ভয় নাই কোনোই ভয় নাই কারণ তার বুকের ভিতরে কোরআনুল কারিম আবার তার অন্তরেও গাথা কোরআনুল কারিম ঠিক না বা ঠিক বলেন মুসলমান ভাইরা আমার কিন্তু কাফের বেঈমানদের ভিতরে কোরআনুল কারিম দেখলে ভয় হয় কি হয় না কথা বলেন ও মুসলমান এবার সৈন্যরা তো সবাই আচমকা দাঁড়ায় আছে কখন যেন উড়ে যায় টাইম বোমা ফেটে যায় তাড়াতাড়ি সার্চ করেন এটা কি দেখি এবার সৈন্যবাহিনীর প্রধান ডাক যা বলে তোমার বুকের ভিতরে কি তোমার পরিচয় বলো বলে আমি অমক গ্রামের আমার নাম আব্দুর রহমান আমার পিতার নাম অমক তুমি কোথায় যাচ্ছিলে বলে আপনাদের ভয়েই আমরা দেশ ছেড়ে যাইতে যাইতেছিলাম এই এই ঘটনা সব খুলে বলার পরে বলে আমি পথ হারিয়ে রাস্তা হারিয়ে আপনাদের ভিতরে এখানে চলে এসেছি বিশ্বাস হয় না шена বাহিনীর প্রধানের যখন বিশ্বাস হয় না না তোমাকে পাঠাইছে টাইম бом সেট করে এবার ডাক দিয়া বলে না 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 আমাকে টাইম бом সেট করে পাঠায় নাই বলে তাহলে তোমার বুকের ভিতরে কি বলো দেখি বলে এইটা হলো আল্লাহর কোরআন মুসলমান ভাইরা আমার সৈন্যবাহিনীর প্রধান ডাক দেয়া বলে আব্দুর রহমান তাহলে খোলো দেখি তোমার কোরআনে কি আছে ডাক দিয়া বলে কোরআনে তো শুধুমাত্র কেবলমাত্র লেখা বলে ওই লেখাটাই একটু দেখতে চাই খুলে দেখাও বলে এই যে দেখেন খুলে যখন দেখাইছে শুধুমাত্র অক্ষর বলে এইটা তুমি কি করো বলে এটা আমি হেবজো করেছি এটার কি ক্ষমতা বলে এটার অনেক ক্ষমতা সোহান আল্লাহ জরে কন এটার অনেক ক্ষমতা আছে কি ক্ষমতা আছে তোমার মনের ভিতরে এই অন্তরের ভিতরে এই বিশ্বাস ঢুকায় দিছে এটা আসলে কোনোই ক্ষমতা নাই নজবিল্লা বললেন না এইবার আব্দুর রহমানকে জিজ্ঞাসা করা হলো দেখি কেমন ক্ষমতা তোমার কোরআনের দেখি তুমি যদি এই যে বড় বোমের আছে এই বালু এক মুষ্টি বালু হাতের ভিতরে নাও দেখি যদি এই বালুর ভিতরে কোরআনুল কারিম দিয়ে আগুন লাগাইতে পারো তাহলে বুঝবো তোমার কোরআনের দাম আছে নইলে না মুসলমান ভাইরা আমার খুব ভালো করে বোঝেন আব্দুর রহমানের আস্থা আছে বিশ্বাস আছে কিন্তু কি পড়লে কোরআনের কোন আয়াত পড়লে বালুর ভিতরে আগুন ধরবে এটা তো জানা নাই কিন্তু অঘাত বিশ্বাস নিয়ে আব্দুর রহমানের অন্তরের ভিতর থেকে একটা সাক্ষ্য আসলো এই কোরআনুল কারিমের ভিতরে সুরাই ইয়াসিন নামক একটা সুরা আছে নাই বলেন তো দেখি এই সুরাটা তো উম্মুল কোরআন দেখি তো সুরাই ইয়াসিন পড়ে বালুর ভিতরে ফুৎকার দেওয়া যায় নাকি এই বলে আব্দুর রহমান এক মুষ্টি মাটি নিয়ে তেলাওয়াত শুরু করলেন بسم الله الرحمن الرحيم يا

আমার যখন হাতের ভিতরে আগুন ধরল সেনা প্রধান চোখের পানি গুলো দরদর করে ছেড়ে দিয়া ডাক দিয়া বলে ও আব্দুর রহমান আর দেরি করিস না রে বাজান আর দেরি করিস না আমি এই মাত্র চ্যালেঞ্জে হেরে গেলাম আমি শুধু আমি নয় কিতাবের ভিতরে লেখা হয় তিনশো জন সৈন্য ছিল একসাথে তিনশো জন সৈন্য নিয়ে মুসলমান হয়ে যায় মুসলমান ভাইরা আমার শুধু তাই নয় শুধু তাই নয় ওই মুহূর্তে সেনা প্রধান ঘোষণা করলো এই আব্দুর রহমানের কোরআনের উসিলায় এই মুহূর্তে আফগানিস্তানের যুদ্ধ বন্ধ করে দিলা